বাংলাদেশ জামাত ইসলাম দলটির জন্মের পর থেকেই বাংলাদেশে নানান সময়ে রাজনৈতিক দলগুলোর সাথে বন্ধুত্বের স্বাদু পেয়েছেন শত্রুতার স্বাদও পেয়েছেন আওয়ামী লীগের সাথে একসময় জামাতের বন্ধুত্ব ছিল আবার এই জামাতকে ফাঁসি সি দিয়ে জুলাইছে তবে পিনাকি দাদা কিন্তু হেল্প করছিল এটা খেয়াল আছে অনেক না অনেকে বলেন যে ভাই দেখেন তৎকালীন প্রেক্ষাপটে যে আন্দোলন হয়েছিল গণজাগরণ মঞ্চ প্রধান একজন খেলোয়াড় কিন্তু পিনাকি দাতা ছিলেন আর তিনি যে খেলতে পারেন এটা নিশ্চয় কারোর বোঝা নাই যখন তিনি জামাত নিয়ে খেলছেন ফাঁসিতে চরণের জন্য যা করার দরকার করে আসছেন এখন আবার আওয়ামী লীগ যখন খেলতেছে বত্রিশের অবস্থা কাহিল বিএনপির যে হুশিয়ারি দেয় এখন কিন্তু বোঝা নাই দেখেন পিনাকি দাদা ছুঁড়ে ছয়ত্রিশ গা জয় বাংলা করে তিনি জামাতেরও জয় বাংলা করছে জয় বাংলারও জয় বাংলা করছে এখন বাংলাদেশ জিন্দাবাদের জয় বাংলা করার বাকি হুঁশিয়ারি কিন্তু দেয় আচ্ছা যাই হোক দাদার কথা আলাদা এখানে রাজনৈতিক দলটা যেটা আসছে তারা কি জামাতের বি টিম সি টিম ক্যালকুলেশন বলছে তারা জামাতের মুখে জামাত আপনি কোনো নেগেটিভ বক্তব্য পাবেন না তবে নাহিদ যেটা বলছে এটাও একটা স্ট্যান্ডার্ড কৌশল হইতে পারে যে দেখো আমরা কখনো জামাত নিয়ে বললাম এমন একটা কথাই বলে দিব যেন সারা দেশের মানুষ মনে করে যে আমরা জামাত আলাদা আমরা ভাবতেছিও বাট এটাই বাস্তবতা হইতেও পারে নাও হইতে পারে আমরা নিয়ে কথা বলি সম্ভাব্য যে বিষয়গুলা আচ্ছা এখন এই যে ছাত্ররা গতকালকে দল করছে সারা বাংলাদেশে এককভাবে নির্বাচন করলে বিশটা সিট এরা পাবে না আমি লিখিত এখন লেখা দিই বলে কেমনে দেন দেই এদের প্রতিনিধি দিয়া বিএনপির জামাতের বারো যে দলগুলো আছে এদের বিপরীতে একজন প্রার্থী দিয়া নাহিদ স্যার যে দুই চার দশটা ছেলে সিট পাবে কিন্তু বাকিরা পাবে না এটা হচ্ছে বাস্তবতা বাট তারা কৌশল করছে সেখানে পুরান অনেক বিএনপি থেকে দলছুট নেতা সাবেক অনেক সেনা সদস্য আরও অনেক দলের জুনাদামেদ সাকিটা কিংবা ভিপিনুরের মতন যারা আছেন এদেরকে কিন্তু তারা পিক আপ করার ট্রাই করতেছে ওই ক্যারেক্টারগুলা যারা লোকালি অনেকটা পরিচিত ইভেন ওয়ান ম্যান আর্মির মতন দলীয় পরিচয়ের বাইরে তিনি পাশ করে আসতে পারবেন তারপরেও সরকার গঠন করতে পারবেন পারবেন না দরকার কি ঐক্যজোট ঐক্যজোট বিএনপি কি করবে ছাত্রদের সাথে লিখিত রাখেন জীবনেও না কারণ বিএনপির তো দরকারই নাই তাহলে কাদের দরকার আছে মাথায় আসছে জামাত ইসলামের দরকার আছে আসুন কেন বলছি বলছি এই কারণে যে এই চিন্তাভাবনাগুলো জামাতেরই আমি কই থেকে বলছি গতকালকে ছাত্রদের এই দলটি আত্মপ্রকাশের পর জামাত ইসলাম সহ বিএনপি সহ অনেক রাজনৈতিক দলের নেতারা সেখানে আমন্ত্রিত ছিল তো দলটির যিনি জামাতের যিনি সেক্রেটারি আছেন সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ওনাকে গণমাধ্যম থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আসন্ন নির্বাচনে আপনার নতুন দলের সঙ্গে জামাত ইসলাম আলাপ করবে কিনা বা কোনো ধরনের জোটে যাবে কিনা তো জবাবে ইতিবাচক উত্তর দিয়েছেন জামাতের যিনি সেক্রেটারি আছেন গোলাম পরওয়ার তিনি বলছেন যে আলাপ আলোচনার পথ সবসময় খোলা থাকে ছাত্রদের দলের ক্ষেত্রেও সেই সম্ভাবনা থাকবে এতটুকুতেই একটা মেসেজ ক্লিয়ার বিএনপির জন্য টেনশন যেটা মনে মনে বিএনপি ভাবছে যে একটা গুপ্ত দল বা অনেকে গোপনে গোপনে নানানভাবে এমনকি বিএনপি বরাবরই অভিযোগ করে থাকে যে সরকার পতনের পর প্রশাসনের বিভিন্ন জায়গায় সবাই দখল টখল নিয়ে আনিছে ইভেন এই সরকার জামাতের প্রেসক্রিপশানেই চলে তো নাহিদ না কে জানিয়ে আবার একদিন বলছিল যে পাঁচই আগস্টের পরে কে কে কোথায় লোক বসেছেন আমরাও জানি ইভেন জামাত তাদের ওই রকম নেগেটিভ কোনো বক্তব্য নাই বিএনপি নিয়ে বারবারই বলে যে দুই সাপের এক বিষ তারপরে হচ্ছে একটা পতন ঘটাইয়া আরেক স্বৈরাচারের ক্ষমতা দিব না আসারি হুজুর আবার কথা বলছে যে বিভিন্ন কথা সব কিছু মিলে সবার টার্গেট এখন বিএনপি আওয়ামী লীগ আউট অফ টফিক আওয়ামী লীগ হচ্ছে শুধুমাত্র বক্তব্যকে উজ্জীবিত করার জন্য ফ্যাসিস্ট হাসিনা এই জুলাই অব্যতান ক্ষমতা না জনতা এগুলো হচ্ছে এনার্জেটিক বক্তব্য মানে রিচার্জ করা ভেতর থেকে ঘুমাই থাকা যে ফিলিংস জাগাও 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 জাগায় আলছে জাগায় এখন বিএনপি আগামী দিনে দুইটা দলকে মোকাবেলা করতে হবে একটা তো পুরান খেলোয়াড় গুপ্ত খেলোয়াড় বিএনপির ভাষায় জামাত ইসলাম বা শিবির তিন কোটি ভোটার আছে জামাত আমিরের বক্তব্য এই তিন কোটি যখন বলছে আমরা ধরে ছয় কোটি জামাত ওইটা বলে যেটা আপনি ভাবেন না আর যেটা ভাবতে চান সেটা বলে না তারা তিন বলছে আমরা ধরে নিচ্ছি ছয় ছাত্রদের যে পপুলারিটি মিনিমাম লেভেলে আছে ভাই দুই চার কোটি ভোটেরা টানলেও না ফেলতে পারে এত ভোট তো মানুষ দেয় না নর্মালি ধরেন ফিফটি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ভোট পড়ে সামাও তো সেই হিসাবে জামাতের যারা ভোটার এটি জামাতেই ভোট দিব কোনো কথা নাই বিএনপির যারা ভোটার তারা বিএনপির ভোট দিবে না সবাই কেন লোকাল পর্যায়ে গ্রাম পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে যখন বিএনপির যে নেতাগুলো আছে তাদের মধ্যে সবাই তো নমিনেশন পাবে না যিনি পাবেন যিনি পাবেন না তারা গোপনে অন্য দলরে ভোট দেয় না এটার কারণও আছে কারণ নেতা হওয়ার পরে সবার আগে যিনি তার প্রার্থী ছিলেন বা প্রতিদ্বন্দ্বী ছিলেন তারই দৌড়ায় তার এই মারে এইসব কারণে নিজের দলের লোকের চাইলেও লাস্টেবেলা সাপোর্ট দেয় না কিন্তু জামাতের বেলা হিসাব আলাদা রসুনের মতন আলাদা আলাদা বা একটা টিম হয়ে যায় তো গতকালকে এই বক্তব্যের পর মোটামুটি তো নিশ্চিত যে জামাতের সাথে এই দলটা জুট বাঁধবে আগামী দিনের স্টেক হোল্ডার হিসাবে সহ সবাই মিলা যারা এক সুরে কথা বলছে তারাই যাচ্ছে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় ফেস করতে হবে বিএনপিকে দেখা যাক কি হয় টান টান উত্তেজনা থাকবে দুই হাজার পঁচিশ সাল জুড়ে নির্বাচনের মাঠে ভালো থাকুন আসসালাম আলাইকুম